গুড মর্নিং সবাইকে। এখন মোটামুটি 9:30 বাজে। আর আমাদের বাড়িতে লেপ মানে লেপ তোষক ওসব বানায় না, বিয়েতে বিয়ে আর কি খাটে দিতে হয়, তো ওই খাটে আর কি লেপ তোষক এগুলো দিতে হয়, ওগুলো আর কি বানাতে এসছে। আমরা রেডিমেড কিনছি না, বাড়িতে বানিয়ে নিচ্ছি এই কারণে, কারণ ওই যে তোমার কিনলে আর কি একটু ভুংভাং হয়ে যায়, আর বাড়িতে চোখের সামনে বানিয়ে দেবে সেটা হচ্ছে কি যে বেশি ভালো হবে। আর আমাদের দুটো তোষক আছে, সেগুলো আমরা একটু ভেঙে সুন্দর করে করে নেব। তো ওই যে তোষক বানাচ্ছে, আর আমার মেয়ে সকাল থেকে উঠেই কাঁদছে।
তাহলে মেয়ে চুল কাটতে যাবে না?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমিও যাবো।
দিয়ে দাও, বুঝতে পেরেছো?
ভাত খাওয়ানোর জন্য আর কী কীভাবে ভোলাবো, সকালবেলা ওকে বাটার দিয়ে আলু সিদ্ধ দিয়ে একটু সবজি দিয়ে মেখে ভাত খাওয়াচ্ছি। নাও নাও একটু হাম নাও, ঠিক আছে হাম নাও। নেল পালিশ দিলে সারা গায়ে মাখে, কিন্তু কিছু করার নেই, ভাত খাচ্ছে না। ভাত খাওয়ানোর জন্য আর কি নেল পালিশটা হাতে দিয়েছি ওকে আমি। আর এই সকালবেলা ছাদের উপরে বসে বসে ভাত খাওয়াচ্ছি, আর ওই যে লেপ বানাচ্ছে। মামা ওটা কি কালার? মেয়ে মানে এই হচ্ছে সাজগুজের ব্যাপার, ছেলে হলে হয়তো বন্দুক গাড়ি এটা ওটা নিয়ে খেলা করতো। আর আমার মেয়ের হচ্ছে সাজাগোজার খুব ন্যাক, মানে আমার যত সাজাগোজার জিনিস আছে সব নিয়ে কেমন নষ্ট করবে নষ্ট করবে এরকম। দেখো ওগুলো সব রিমুভার দিয়ে আমি পরে তুলে দেবো, ঠিক আছে? ওকে চলো আবার পরে কথা বলছি।